তুমি যখন একটি কি করবা, ভালো রেজাল্ট করবা, তখন জগতের সবাই তোমাকে ভালো বলবে, পুরস্কৃত করবে। দেখবা তোমার যে পুরস্কার কোনোদিন দেয় নাই সেও বলবে, নাজিমা তুমি রাখো এইটা, পাঁচশো টাকা রাখো, তুমি এক হাজার টাকা রাখো, আত্মীয় স্বজনরা এসে দেবে, এটা দেবে খুশিতে। বুঝতে পারছো? মানুষ কি সবসময় সাফল্যের জয়গান, পরাজিতের কাছে কেউ যায় না। সফল যে এই যে ছাত্ররা সফল হয়েছে, এখন তাদের গুণগান প্রশংসার শেষ নেই, পরাজিত হইলে ধরে ধরে ফাঁসি দিত তাদের, এইরকমই হইতো, বাস্তবতা এটাই। কিন্তু মানুষ সফলতার পূজারী। তোমরা তোমরা একটা পরে কবিতা পড়েছো না, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটি কবিতা, সোনার তরী কবিতা।
জি স্যার।
সেখানে একটি লাইন লাইন ছিল, ঠাই নাই ঠাই নাই ছোট তরী আমারই তোমারই সোনার আমারই সোনার দানে গিয়েছে ভরি। যে ছোট্ট একটা নৌকা, এখানে কি করছে সে, যে ধান উৎপাদন করছে ধানেই ভরে গেছে। এখন ব্যক্তি যে যে উৎপাদন করছে তার আর জায়গা হয় না। তার মানে এখানে বুঝাইছে, you Najiba, Naima, Mariam, তোমার ব্যক্তি মানুষের কোনো ভ্যালু নাই। তোমার কিসের ভ্যালু আছে? তোমার জীবনের সফলতার ভ্যালু আছে। তুমি জীবনে সফল হয়েছো, ওইটাকে মানুষ মূল্যায়ন করে, কিন্তু ব্যক্তিকে কেউ কি করে না, মূল্যায়ন করে না।
মূল্যায়ন করে না।
আমাদের যে মহামানবদের দিকে তাকাও, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজী নজরুল ইসলাম, উইলিয়াম শেক্সপিয়ার, এরকম বিখ্যাত বিখ্যাত বিভিন্ন বিজ্ঞানী, টমাস আলভা এডিসন বলো, আইনস্টাইনের নাম বলো, তারপর পিবি শেলি, জন কিটস, তারপর কি আল মাহমুদ, জীবনানন্দ দাশ, যে আমাদের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিদের নাম জানি, তারপর জিয়াউর রহমান বা শুরু করে শেরে বাংলা এ কে ফজলুল হক, আরো যারা দেশের শীর্ষস্থানীয় রাজনীতিবিদ আছে, ব্যবসায়িক আছে, কবি, সাহিত্যিক, দার্শনিক, এদেরকে মানুষ কেন স্মরণ করে?
তুই বেশি বুঝিস কেন জায়গায়? এই ওরে মাথা উঠলে উঠলে
তাদের কর্মের জন্য। কিসের জন্য?
কর্মের জন্য।
কর্মের জন্য। তাদের স্মরণ করে কেন?
কর্মের জন্য।
কর্মের জন্য। তার ব্যক্তি, একটা ব্যক্তি যদি এক হাজার বছরও বেঁচে থাকে, তিনি যদি পৃথিবীর জন্য কিছু না করে যায়, তার মূল্য আছে না।
না স্যার।
কিন্তু সে যদি পাঁচ বছর দশ বছরও বেঁচে থাকে, এর ভিতর যদি সে পৃথিবীর জন্য কিছু করে যায়, তাহলেই সে কি হবে? অমর হয়ে থাকবে, তাই না? আমাদের অনেক মানুষ ইতিহাসের পাতায় অমর হয়ে গেছে, আবার অনেকে নিঃশেষ হয়ে গেছে, অনেকে কি হয়ে গেছে, ঘৃণার পাত্র হয়ে গেছে ইতিহাসে, তাই না? যেমন সিরাজউদ্দৌলা একজন বাংলার কি মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে, বাংলার বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলাকে কি শ্রদ্ধার সাথে স্মরণ করে। পক্ষান্তরে মীর জাফরকে ঘৃণার দৃষ্টিতে দেখে তাকে কি তার যে যে সমাধি স্থল সেখানে মানুষ থুতু ফেলে ঘৃণা ঘৃণা প্রকাশ করে, তাই না? তাই আমরা এমন কোনো কাজ করবো না জীবনে যে যাতে মানুষ আমাদের মন্দ বলে, খারাপ বলে। আমরা সবসময় ভালো পথে চলবো, সৎ পথে চলবো। আর জীবনে শোন, আর একটা বিষয় হয়েছে, তোমরা চেষ্টা করবা, সাধনা করবো ভালো করার। তারপর কোনো কারণে যদি কাঙ্ক্ষিত ফলাফল নাও হয়, তোমরা ভেঙে পড়বা না। একটা রেজাল্টই জীবনের সবকিছু নির্ধারণ করে না। তোমাদের পরবর্তী ধাপের জন্য প্রস্তুতি নেওয়া, ঠিক আছে?
সর্বোপরি তোমাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং দীর্ঘজীবী কামনা করি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং সুন্দরভাবে পরীক্ষা দাও। আমরা সকলের কাছ থেকে একটি অত্যন্ত ভালো রেজাল্ট প্রত্যাশা করি। তোমরা সকলে ভালো থাকো, সকলের জন্য দোয়া রইল। আমার জন্য দোয়া করবা, আমাদের জন্য দোয়া করবা এবং শিক্ষকদের সাথে সবসময় যোগাযোগ রাখবা। যেখানেই থাকো না কেন শিক্ষকদের সাথে যোগাযোগ রাখবা, কারণ তোমাদের ফাউন্ডেশনটা কি শিক্ষকরাই গড়ে দিছে, তাই না? তোমরা যত বড়ই হোক কিন্তু শিক্ষকদের অবদান কখনোই অস্বীকার করার সুযোগ নাই। কারণ তোমাদের মা বাবা ঠিক আছে তোমাদের লালন পালন করছে, কিন্তু শিক্ষকরা কিন্তু স্কুলে তোমাদের ছোটবেলা থেকে একেবারে ধরো সরোয়া সরোয়া থেকে শুরু করে এভাবে আস্তে আস্তে তোমাদের বড় করে তুলছে। তা শিক্ষকের অবদান মানুষের জীবনে অনেক বেশি। আমরা তো এখন বুঝি, ওই সময় হয়তো স্টুডেন্ট লাইফে তোমাদের মতো আমরা অনেক সময় অনেক কিছু বুঝতাম না, কিন্তু আসলে শিক্ষকরা হচ্ছে অনেক সম্মানের পাত্র। ঠিক আছে, সবাই শিক্ষকদের সাথে যোগাযোগ রাখবা, যে কোনো সমস্যায় আমার সাথে যোগাযোগ রাখবা। আমার পক্ষে সম্ভব হলে অবশ্যই চেষ্টা করবো ভালো কিছু করার, তোমার যতটুকু সম্ভব হেল্প করার যে কোনো বিষয়। ঠিক আছে, ভালো থাকবা, ধন্যবাদ সকলকে।